বিশ্বের দুই পরাশক্তি চীন ও Russia র বিরোধিতা সত্ত্বেও Iran এর ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপের পথে এগোচ্ছে জাতিসংঘ। পশ্চিমা দেশগুলোর এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার ঝুঁকি বাড়িয়ে তুলবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এর আগে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য অভিযোগ তোলে, Iran 2015 সালের পরমাণু চুক্তি বা Joint Comprehensive Plan of Action লঙ্ঘন করে গোপনে পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালাচ্ছে। তবে তেহরান এই অভিযোগ অস্বীকার করে জানায়, তাদের পারমাণবিক কর্মসূচি একান্তই শান্তিপূর্ণ উদ্দেশ্যে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী বৈধ। Iran এর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, নিষেধাজ্ঞা পুনর্বহাল অবৈধ এবং রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ। এরই মধ্যে গত জুন মাসে Israel এর হামলায় Iran এ নিহত হয় 627 জন এবং আহত হয় 4000-এরও বেশি মানুষ। ক্ষতিগ্রস্ত হয় দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও পারমাণবিক স্থাপনাও। তবে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বাধীন Iran পাল্টা আক্রমণে Israel এর হাজার হাজার স্থাপনা ধ্বংস করে দেয়। পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়ে পড়ে এবং Iran এর একাধিক স্থাপনায় হামলা চালায়। Iran কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে পাল্টা আঘাত হানলে বাধ্য হয়ে যুদ্ধবিরতিতে সম্মত হয় যুক্তরাষ্ট্র ও Israel. এই প্রেক্ষাপটে জাতিসংঘের নতুন নিষেধাজ্ঞা মধ্যপ্রাচ্যে নতুন সংঘাতের আশঙ্কা বাড়িয়ে তুলেছে। বিশ্লেষকরা বলছেন, Iran আর কোনো অবস্থাতেই পারমাণবিক ইস্যুতে ছাড় দেবে না এবং যে কোনো মূল্যে তাদের কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এতে করে অঞ্চলে আবার যুদ্ধের ঝুঁকি বেড়ে গেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বিশ্বের সমস্ত গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্যে। ধন্যবাদ।